হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর 6 হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমি ধাপে ধাপে কিন্তু বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম 3 মার্কসের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, এবং আমাদের প্লেলিস্ট করা আছে। প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে চাইলে প্লেলিস্ট অন করে আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো তুমি অবশ্যই দেখতে পারো। আজকের আলোচনার বিষয় তোমরা কোশ্চেন দেখতেই পাচ্ছ, write a short note on Malik Kafur. Very very important তোমাদের সুলতানি এজ থেকে মালিক কাফুর, এই প্রশ্নটার জন্য প্রশ্নমান কিন্তু 3। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে একদম ভুলো না। তাদেরকে পাঠাও, যদি ভালো লাগে তবে তোমরা প্রত্যেকেই অনলাইন ক্লাসে যুক্ত হবে, আদারওয়াইজ যুক্ত হওয়ার প্রয়োজন নেই। ক্লাসগুলোকে করো কন্টিনিউ, 2-4 দিন দেখো, তারপরে আমাদের ধারাবাহিক ক্লাসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমাদের বিভিন্ন স্যার ম্যামরা কিভাবে ক্লাসগুলো নিচ্ছেন। তো স্টুডেন্টস, তোমাদের টোটাল অনলাইন কোর্স ফি রয়েছে, যারা মেজর কোর্সের অল পড়বে তাদের কোর্স ফি রয়েছে 1199 রুপিস। পুরো ফোর্থ সেমিস্টারের কোর্স ফি একটা সেমিস্টারে একবারই কিন্তু পেমেন্ট করতে হয়, 1199 রুপিস টোটাল কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের Gyanjyoti coaching centre official number 7076398606 এবং 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তো অলরেডি বলেই দিলাম, কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রী মেজর নেই বা মেজর পড়বে না আমাদের কাছে, তারা কিন্তু মাইনর প্যাকেজটা 599 দিয়ে নিতে পারো। এখানে তোমরা এমডিসি, তোমরা মাইনর, মাইনর আর এইসি এই তিনটা সাবজেক্ট কিন্তু পড়তে পারছো 599-এ। এবং মেজরের তিনটা পেপার যখন এর সাথে অ্যাড হয়ে যাচ্ছে তখন কিন্তু কোর্স ফিটা হয়েছে 1199 রুপিস। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। দেখো, তোমাদের এতদিন ধরে পড়ালাম ভালো ভালো বিষয়গুলো নিয়ে, আজকে একটা খল চরিত্র পড়াবো, অর্থাৎ ভিলেন চরিত্র আমরা এটাকে বলতে পারি, ঠিক আছে? আমরা একটা মুভিতে যেমন হিরো দেখি আবার ভিলেন দেখি, ঠিক একইভাবে ইতিহাসের একটা ভিলেন চরিত্র এই মালিক কাফুর, ঠিক আছে? যেমন দেখবা যে অনেক মানুষ আছে যে তোমার জায়গায় থাকবে, তোমার সবকিছু করবে, বাট নুন খেয়ে নুন হারামি করে না, বা নমক হারামি বলে না, এই নমক হারাম ছিল কিন্তু এই মালিক কাফুর। অর্থাৎ আলাউদ্দিন খলজির একজন বিশ্বস্ত সেনাপতি ছিলেন কিন্তু এই মালিক কাফুর প্রথমে। তাহলে কি বললাম, আলাউদ্দিন খলজির সব থেকে কাছের মানুষ ছিলেন এই মালিক কাফুর। আমি তোমাদের আজকে লাস্ট এন্ডিংটা প্রথমে বলে দেই, তারপরে তোমরা বুঝে যাবে যে এটা কেমন চরিত্র। অর্থাৎ আলাউদ্দিন খলজির কাছের মানুষ আলাউদ্দিন খলজিকে মেরে মালিক কাফুর আলাউদ্দিন খলজির বউকে বিয়ে করেছিল। তাহলে ভাবো কিরকম একটা খল চরিত্র ইতিহাসের এটা, তাই না? তাহলে এবার ডিটেলসটা আমরা জেনে নেই যে মালিক কাফুর কি করে ক্ষমতায় প্রতিষ্ঠিত হলেন, কি করে কি করলেন, এবং শেষ পর্যন্ত বলে না, যে যেরকম করবে তাকে কিন্তু সেরকম পেতেও হবে। তুমি হতে পারো ভিলেন, কিন্তু বিভিন্ন মুভিতে আমরা দেখি ভিলেনগুলোর কি করে মৃত্যু হয়, কতটা কঠোর শাস্তি হয়। এই মালিক কাফুরেরও সেম প্রচুর কষ্ট হয়েছিল শেষ জীবনে, এবং তার গলা একদম কেটে ফেলে দিয়েছিল, অর্থাৎ তার যে মানে ধর থেকে একদম মস্তক কেটে ফেলে দিয়েছিল, অর্থাৎ যে সাম্রাজ্যে যারা সৈন্য মানে সামন্ত যারা ছিল তারা এতটা অত্যাচারী ছিল কিন্তু। চলো ডিটেলসে এখন জেনে নেই। বলছে আলাউদ্দিন খলজির সবচেয়ে কাছের মানুষ বা অন্যতম একজন সেনাপতি ছিলেন কিন্তু মালিক কাফুর। মধ্যযুগের সুলতানি ইতিহাসে বা সুলতানি যুগের ইতিহাসে এই মালিক কাফুর চরিত্রটি সম্পর্কে কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ, বা ইতিহাসের সব থেকে স্মরণীয় একটি নাম কিন্তু এই মালিক কাফুর। তো আলাউদ্দিন খলজি এই মালিক কাফুরকে কিন্তু প্রথম জীবনে একজন কৃতদাস হিসেবে ক্রয় করেছিলেন। কৃতদাস হিসেবে ক্রয় করা মানে কি, সে কিন্তু একজন যুদ্ধবন্দী কৃতদাস ছিল। কৃতদাস মানে কি, যে কাজের লোক, চাকর বলতে পারো, যাকে কিনে নিয়ে এসেছিল কৃতদাস বাজার থেকে। তাহলে এই আলাউদ্দিন খলজি কিন্তু মালিক কাফুরকে একজন কৃতদাস হিসেবে ক্রয় করেছিলেন, কিনে নিয়ে এসেছিল কৃতদাস বাজার থেকে। প্রথম জীবনে তিনি কৃতদাস থাকলেও কিন্তু পরবর্তীকালে কিন্তু বহু ক্ষমতার কিন্তু অধিকারী হয়ে উঠেছিলেন এই মালিক কাফুর। ঠিক আছে, বিশাল ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিলেন এই মালিক কাফুর। এবার যখনই সে বহুল ক্ষমতায় অধিষ্ঠিত হন তখন থেকেই কিন্তু আলাউদ্দিন খলজির কাছের মানুষে পরিণত হলেন। কেননা আলাউদ্দিন খলজির অনেক কাজ কিন্তু করে দিত এই মালিক কাফুর। এবং মালিক কাফুর কিন্তু যোদ্ধা হিসাবে কিন্তু খুব সুদক্ষ ছিল এবং খুব ভালো যুদ্ধ করতে পারত, কিন্তু বন্ধুত্ব রক্ষার কোনো মানসিকতা তার ছিল না। তার মনের মধ্যে সবসময় জিলাপির প্যাঁচ ঘুরত, অর্থাৎ মাথার মধ্যে সবসময় কার কি করে ক্ষতি করবে, নিজে কি করে ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এই জিনিসটাই সবসময় তার মাথার মধ্যে ঘুরতো। অর্থাৎ তুমি যদি কাউকে নিচু করে কখনো বড় হতে চাও তাহলে তুমি কিন্তু কোনোদিনও বড় হতে পারবে না। অর্থাৎ তোমাকে কিন্তু কি করতে হবে, অর্থাৎ একটা সুন্দর করে গেম প্ল্যান তৈরি করতে হবে যেখানে তুমি বড় হবে কিন্তু কারো ক্ষতি না করে, তবে সেই বড় হওয়াটা কিন্তু তোমার সার্থকে লাগবে। অর্থাৎ কারো ক্ষতি না করে তোমাকে বড় হতে হবে। কারো ক্ষতি করে বা কাউকে মেরে তুমি যদি কখনো বড় হওয়ার চেষ্টা করো তাহলে তোমার সেই প্রাসাদ কিন্তু নিমেষেই ভেঙে পড়বে। তাহলে এই মালিক কাফুরের সঙ্গে সেম জিনিসটাই হয়েছিল। বলছে বন্ধুত্ব রক্ষা তো দূরের কথা, সামান্য মানবিকতা বোধটুকুও তার ছিল না। কারণ আলাউদ্দিন খলজি যখন মারা গেল, মারা যাওয়ার পরেই তার বিধবা পত্নীকে সে বিয়ে করলো এবং বিয়ে করার পরে মালিক নায়েব পদে সে মনোনীত হলো। এবার যখন সে মালিক নায়েব পদে মানে মনোনীত হলো তখন কিন্তু এই কাফুরের যে বেইমানি, সেই বেইমানি কিন্তু সুলতানরা কখনোই মেনে নিল না, যার জন্য তার মস্তক কিন্তু দেহ থেকে আলাদা করে দিল এবং তাকে মেরে কিন্তু তার কুশাসনের কিন্তু অবসান ঘটালো।
তাহলে এই ছিল মালিক কাফুর ইতিহাসের একটি ডার্ক বা কলঙ্কিত একটা চ্যাপ্টার বা একটা ক্যারেক্টার বলতে পারো। তো আজকে এই মালিক কাফুর সম্পর্কে তোমাদের আলোচনা করলাম। আশা করি এটা একটা গল্পের মতন করে তোমাদেরকে শুনিয়ে দিলাম এই কারণেই যে তোমাদের যেন এই পড়াটা মনে থাকে এবং পরীক্ষার খাতায় যেন তোমরা স্পষ্টভাবে লিখে আসতে পারো। আমাদের নোটগুলো এতটাই সহজ, এইভাবে করেই আমরা নোটসগুলোকে প্রোভাইড করি একেবারে গল্পের আকারে। তো তোমরা যারা ভাবছো যে আমাদের ইতিহাস ক্লাসে যুক্ত হবে, আমার কাছে সরাসরি তোমরা মেজর পড়বে, লাইভ ক্লাসে আমার সামনে বসে তোমরা সরাসরি গুগল মিটের মাধ্যমে ক্লাস করবে। সময় নষ্ট না করে আমাদের অলরেডি তিনটে ক্লাস কিন্তু হয়ে গেছে, কারণ জানুয়ারির 2 তারিখ থেকে আমাদের যে ক্লাসগুলো আরম্ভ হয়েছে অনলাইনে, তার তিনটে ক্লাস অলরেডি পার করে ফেলেছো তোমরা। তোমরা যারা ভাবছো এখনো জয়েন করব, সময় নষ্ট না করে আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে, তোমরা যুক্ত হয়ে যেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.